আসসালামু আলাইকুম সবাইকে বিডি ক্যামেরা অ্যান্ড গ্যাজেটের পক্ষ থেকে স্বাগতম। সাথে আছে আমি শুভ। তো আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে কিছু মেমোরি কার্ড নিয়ে অফার নিয়ে আসছি মেমোরি কার্ডের। তো যারা হচ্ছে একটা শখের ডিএসএলআর ইউজ করেন, শখের ডিএসএলআর ব্যবহার করেন, তারা অনেকে কী করেন, এরকম একটা চিপ ইউজ করেন। চিপের কারণে আপনার এখানে মেমোরি কার্ডটা, ছোটো মেমোরি কার্ডটা ইনপুট করে এটা দিয়ে ইউজ করেন। তো সেই ক্ষেত্রে হয় কি, আপনার ক্যামেরাটা হ্যাং করে, তারপর মেমোরি কার্ডের যে স্লটটা আছে ওটা নষ্ট হয়ে যায়। সেই কারণে আপনি অনেক বড় বিপদে পড়তে পারেন। তো অবশ্যই অবশ্যই আপনারা চাইলে এরকম একটা মেমোরি কার্ড ইউজ করতে পারেন। এটা যদি ইউজ করেন তাহলে আপনার ক্যামেরাটা ফুললি সেফ থাকবে, ঘাটটা সেফ থাকবে, ঘাটটা নষ্ট হবে না। আর এটা এই মেমোরি কার্ডটা যদি আপনি আমাদের থেকে নিতে চান তাহলে কোনটার কীরকম প্রাইস রাখবো সেটা আমি একটু করে বলে দিব। তো ফার্স্ট অফ অল বলি আমি, এই মেমোরি কার্ডটা দেখেন, এটা হচ্ছে 32 GB memory card, SanDisk Ultra 140 Mbps। Mbps যত বেশি হবে তত হচ্ছে আপনার বড় এমবি, মানে বড় আপনার বড় ফরম্যাটের ছবিগুলো তাড়াতাড়ি সেভ হবে, কোনো ঝামেলা ছাড়া, ঠিক আছে। তো আমাদের এখানে হচ্ছে তিন ক্যাটাগরি মেমোরি কার্ড আছে। একটা হচ্ছে 16 জিবি, একটা হচ্ছে 32 জিবি, একটা হচ্ছে 64 জিবি। তো এটা কোনটার কীরকম প্রাইস রাখছে আমি একটু করে বলি। তো আপনারা যদি আমার থেকে 16 জিবিটা পারচেস করেন, এটার প্রাইস রাখছি আজকের বাজারে 700 টাকা।
700 টাকা,
700 টাকার সাথে থাকবে এক বছরের guarantee, direct guarantee.
direct guarantee,
একদিন আগেও যদি নষ্ট হয় সাথে সাথে রিপ্লেস করে দিব, সাথে সাথে চেঞ্জ, কোনো কথা হবে না। এরপরে 32 জিবি আসি, এটাও এক বছরের গ্যারান্টি। এটা যদি আমার থেকে নেন, এটা আজকের বাজার রাখতেছি আমরা অনলি ফর 1000 টাকা।
1000 টাকা।
1000 টাকা 32 জিবি অরিজিনাল মেমোরি কার্ড। এগুলো SanDiskের অরিজিনাল মেমোরি কার্ড, ডিরেক্টলি বলে দিয়ে এগুলো অরিজিনাল মেমোরি কার্ড।
আচ্ছা
আর এটা হচ্ছে 64 জিবি, SanDiskের 64 জিবি।
আচ্ছা,
এটা যদি আমার থেকে পারচেস করেন, এটার প্রাইস রাখছে আজকের বাজার 1500 টাকা।
1500 টাকা।
1500 টাকায় আপনি পেয়ে যাবেন 64 জিবি মেমোরি কার্ড।
আচ্ছা, এগুলো সবগুলাই আপনার এটা 80 Mbps, এটা 140 Mbps, এটা
আর 1000 টাকা পাবেন। জি ভাই, এটা হচ্ছে 80 Mbps, এটা হচ্ছে 140, এটাও 140, ঠিক আছে। তো আরেকটু করে আমি বলি, যদি আপনারা আমার ভিডিও দেখে আসেন তাহলে আপনাদের জন্য হালকা করে সম্মানই করে দিব, ঠিক আছে, হালকা করে ডিসকাউন্ট করে দিব।
মানে এটা বেস্ট ডিসকাউন্ট দিয়ে দিবেন।
এটা ভালো একটা প্রাইসে দিয়ে দিব আমরা আরেকটু ডিসকাউন্ট করে। তো যারা যারা নিতে চাচ্ছেন তারা তারা আমাদের শপে চলে আসবেন। তো আমাদের শপটা হচ্ছে চট্টগ্রামের Lalkhan Bazar, Amin centre, 3rd floor, shop number 5। আর আমাদের শপের নাম হচ্ছে বিডি ক্যামেরা অ্যান্ড গ্যাজেট। তো যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারা সরাসরি আমাদের শপে চলে আসবেন, ডিসপ্লে থাকা নাম্বারে যোগাযোগ করে। আর যারা সিটির বাইরে আসেন তারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমরা 24 হতে 48 ঘন্টার মাধ্যমে কুরিয়ার করে থাকি। তো আমি আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।